আমরা যারা আছি ও মুসলমান, আমরাও নিজেরাও ইমানদারদের মধ্যেও কিছু মানুষের কবরে আযাব হবে।
আমরা যারা আছি আমরাও নিজেরাও ইমানদারদের কবরে আযাব হবে।
কি কি কারণ?
কি কি কারণ?
বিশেষ কইরা প্রস্রাব থেকে পবিত্র হয় না ঠিক মতো, ঢিলাগুলুক ব্যবহার করে না।
বিশেষ কইরা প্রস্রাব থেকে পবিত্র হয় না, ব্যবহার করে না।
আমার যুবক ভাইয়েরা রাস্তার কিনারও দাঁড়াইয়া ড্রেজার মেশিনের মতো ফুপ পশ্চিম উত্তর দক্ষিণ নাই, ছাড়ছে তো ছাড়ছে কলকলায়া কলের গাড়ি।
যুবক ভাইয়েরা রাস্তার কিনারা দাঁড়াইয়া মেশিনের
কাম শেষ হইছে, পানিরও খবর নাই, টিস্যুরও খবর নাই, লাড়া সারা দিয়ে আবার। এই যুবকের যদি কয় রে আসরের আজান দিছে আয় নামাজে যাই, কয় কাপড় বালা না, কয়নি কয় কাপড় বালা না দোস্ত তুমি যাও, তুই যা, কাপড় বালা না। আরে যুবক তুই মুইতে ফ্যানটা ভিজে এলো এসে কি তুই রাস্তা, তুই ছোট, তুমি থাকবা মিয়া পবিত্র, তুমি না মুসলমানের সন্তান, তুমি না মুসলমান। নবীরা বলছেন আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি মুসলমান, তুমি পবিত্র থাকবে। অনেকে ওয়াশরুমে যায় টিস্যু ব্যবহার করে না, কেউ টিস্যু ব্যবহার করে, পানি ব্যবহার করে না, হারি উল্টা পাল্টা। আর এখন তো যে আধুনিক জমানা হয়েছে, বইয়া যে পেশাব করবো সুযোগ নাই, ওই তেলের পাম্পে গেল দে খারুইয়া ব্যবস্থা, আরে বড়টা যে করবো হিডার লেগেও সিয়ারের মতন বইয়া ব্যবস্থা, মানে শান্তি মতন এখন আর বাথরুমে যায় বাথরুম করানোর সময় সুযোগ এখন আর নাই। মুসলমান যাই হোক, আমার যুবক ভাই প্রস্রাব থেকে কখনো অপবিত্র থাকবে না। নবীজি বলেন উম্মতের ইমানদার যদি ঠিক মতো প্রস্রাব থেকে পবিত্র না হয় তার কবরে আযাব হবে, আযাব আযাব আযাব। এই জন্য আমার নবীজি একদিন দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। আমার নবীজি হঠাৎ করে সেখানে দাঁড়াইলেন। সাহাবীরা কয়, হুজুর দাঁড়াইলেন কেন? নবী কয়, এই দুইটা কবরের ভিতরে আযাব হইতাছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা মাঝে মধ্যে কবরস্থানে কিনার দিয়া হাইটা যাননি? যান না? কবরের ভিতরে যান আযাব হয় দেখেননি? একজনও দেখেন না? আমার নবী দেখেনি। এর লেগে তো কই নবী এলমে গায়েবের খবর দেনেওয়ালা। কবরের ভিতরে আযাবে আছে না শান্তিতে আছে, এটা আমার কাছে গায়েব, আমার নবীর কাছে জাহের। কথা বলেন ঠিক কিনা? আমার নবী কইছে সাহাবীদের, ও সাহাবীরা, এই কবরের ভিতরে আযাব হইতেছে, আযাব। সাহাবায়ে কেরাম বিশ্বাস করছে, নবীর কথা মান্না নিছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রহমাতুল লিল আলামিন, আপনি একটু কিছু কইরা দেন না, এরা আযাব যাতে কইমা যায়। নবী কয় শোনো, এদের আযাব হওয়ার এক নাম্বার কারণ হলো একটায় পেশাব করে ঠিক মতন পবিত্র হইতো না, আর একটায় ওয়াক্ত মতন নামাজ পড়তো না। জোরে কর নাউজুবিল্লাহ। নবীজি বলেন তাইলে আমি যখন রহমাতুল্লিল আলামিন, যাও একটা খেজুর গাছের থেকে একটা ডাল নিয়ে আসো। খেজুর গাছের থেকে একটা ডাল নিয়ে আসলে নবীজি এটারে ভাঙ্গা দুই টুকরা করে দুই কবরের উপরে লাগাইয়া দিলেন। নবী বলেন আমি রহমাতুল্লিল আলামিনের রহমতের হাতে, বরকতের হাতে খেজুরের ডাল লাগাইয়া দিলাম, আল্লাহর রহমতে তাদের কবরের আযাব কমে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন আমার নবীজির হাত মোবারকে খেজুরের ডাল কবরের উপরে লাগাইলে কবর আযাব মাফ করে দেয় কে? ওয়াহাবি কয় নবী বেলে হের মতন।
চিন্তা করেন, নবীজির হাতে খেজুরের ডাল কবর উপরে লাগলে কবর আযাব মাফ। আর ওয়াহাবি মৌলবী তো কবর জিয়ারতি করতে চায় না। কবর জিয়ারতের কথা কইলে, দোয়ার কথা কইলে কয় না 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 না, বেদাত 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 কয়নি? আপনাকে এদিকেও আছে, জানাজার পর একটু দোয়া করবেন, বেদাত কয়ে সিলানি দিয়ে লইয়া হুইয়া পড়তে চায়। আসেনি এরকম ইমাম সাহেব, ও মুফতি সাহেব, জানাজার পরে মোনাজাত দিলে বেদাত হইব, তো এখানে বেদাত হইলে কি করতে হইব? এটা বাদ দিতে হইব। আচ্ছা, এক মিনিটের লেগে আপনার কথা মানলাম। মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াইয়া যে বেতন নেয়, এই বেতন নেও নো বেদাত, দেও নো বেদাত। এবার হুজুর জানাজার পরে দোয়াও বন্ধ, কালকাতে আপনার এই ইমামতির বেতনও বন্ধ, আপনি আল্লাহর রহমতে ইমামতি করতে থাকবো না বাগবো? মহল্লায় গ্রাম মানুষের বাড়িত খাইয়া ইমামতি কইরা এরপরে বেতন নেওয়ার, এই মানুষের বাড়িত খাওন, এইটাও বেদাত। আমার নবীজি সাহাবায়ে কেরাম কেউ মানুষের বাড়িতে খাইয়া ইমামতি করে নাই, মাস গেলে বেতন নেয় নাই। কেউ হুজুর, ও হুজুর সাহেব, মুফতি সাহেব, ও মুফতি সাহেব, খালি জানাজার পরে দোয়া করলে তুমি বেদাত করেছিলেন যে বন্ধ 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 বন্ধ, তোর বেতনটা কালকে বন্ধ করে দিই, এরপর দেখি তুই কয়দিন থাকস বেটা বউয়ের কিল খাবি। বউ কবে বাদাই মা কাটা কইছে ফতুয়া দিতে, অতদিন চাকরি করতা দুগা ডাইলে বাতে খাইতাম, অহন দিতে লাগবো উপাস। ঠিক কিনা বলেন? বউ জুতা দিয়ে বাইরে ভেতরে মিলাদ দাঁড়াইলে বেদাত হইব। যদি এই ধরনের কথাবার্তা কয় তাহলে কবেন হুজুর ঠিক আছে, দাঁড়াইলে বেদাত, তাহলে দাঁড়ানিও বন্ধ, বেতন দিল ইমাম সাহেবের বেদাত, কালকে এইটাও বন্ধ, খাউন বন্ধ, বেতন বন্ধ। মসজিদের হুজরার ভিত্তে থাইকে ইমামতি করণ বেদাত। নবীজি যেই হুজরা মোবারকে থাকতেন ওই হুজরা মোবারক নবীজির নিজের মালিকানা সম্পদ, নবীজির নিজের ঘর, নিজের সম্পদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে মসজিদ ইমামতি করতে হইলে আগে নিজে জায়গা কিনা হেন ঘর করবা, সেই ঘর তুমি থাকবা, বউ বেডি আইনা তোমার বউ বেডি রান্না করে দিব, তুমি খাইবা, মানুষের বাড়িতে খাইতেও পারবা না, বেতনও নিতে পারবা না, তাইলে সেটা তুমি ফাক্কা সুন্নতি। ঠিক কিনা বলেন? ও মসজিদের ইমামতির বেতনের সময় তুমি বেদাতি, এলাকাত খাওয়ানোর সময় তুমি বেদাতি, মসজিদ থাওয়ানোর সময় তুমি বেদাতি, তুমি ফাঁস করলি টুপি মাথার দেওয়ানোর সময় তুমি বেদাতি। এইসব বেদাতে কিচ্ছু আইয়ে যায় না। জানাজার পরে বেড়ায় মারা গেছে একটু দোয়া করব, সেই জায়গাত গেলে তোমার বেদাত সহ্য হয় না। মানুষ মারা গেছে 3 দিন পরে একটু দোয়া জিয়াফতের অনুষ্ঠান করব, সেই বেদাত তোমার সহ্য হয় না। কিন্তু তোমার মাদ্রাসার টেহাটি মুট করে তোমার পয়টা ডুয়াই দিয়ে লাইলে আবার বালা। ঠিক কি না কর? এটা ফতুয়া বাজ না দান্দাবাজ? ফতুয়া বাজ না দান্দাবাজ? আল্লাহ কবরে ফেরেশতা কি লইয়া খাড়িয়ে রইছে? কি লইয়া? এ জোরে কোন কি লইয়া? স্বেচ্ছা ফালাইব, ঠিক কিনা বলেন?
একদম সেচ্চা ফালাইব, শরীরের সব রস পানি করে লইব, 70টা সাপে কামড়াইয়া, ঠিক কিনা কন? খাইস তুই, খাইস, ইয়া বড় ফেট বানাইছে হাতে খাইয়া, ওরে বাবারে নিজে চুলকাইব লাগল পায় না, আরেকজনে চুলকাইয়ে দেওয়ান লাগে। আল্লাহ হেদায়েত জোরে কনা আমিন। নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতের ওই উম্মত নামাজের সময় হইলে নামাজ পড়া লইও, প্রস্রাব পায়খানা থেকে পবিত্র থাইকো। নবীজি বলেন, উম্মতের এইভাবে আমার উম্মত কবরে থাকবে, কাফেররা থাকবে, বেঈমানেরা থাকবে, যারা মোমেন আরামে, আর যারা ইমানদার কিন্তু গুনাহগার তারা কবর আযাবের শিকার অনেকে হবে, অনেকে হবে না। যারা কবর আযাবের শিকার হবে গো, সাহাবীরা কয়, হুজুর তাগরে বাঁচানোর রাস্তা আসেনি? আমার নবী বলেন, তাদেরকে বাঁচানোর রাস্তা আছে। ও নবী গো, তাগরে বাঁচানোর রাস্তা কি? আমার নবী বলেন, উম্মতেরি রব্বুল আলামিন সূরা হাশরের 10 নম্বর আয়াতে কয়, এই মানুষ যখন মারা যাবে, খেয়াল করেন এই মুসলমান খেয়াল করেন, এই যে 3 দিনে 40 দিনে যে আমরা দোয়ার আয়োজন জিয়াফত করি, এটার কথা সূরা হাশরের 10 নম্বর আয়াত। আল্লাহ বলেন, নবী গো, ও গো দয়াল নবীজি, পৃথিবীর মধ্য থেকে যারা মারা যাবে, ইন্তেকাল করবে, ঈমান নিয়ে মারা গেল কিন্তু গুনাহ আছে, যার কারণে কবর আযাবের শিকার হবে। তারা কবরে গেলে আমি আল্লাহ সিস্টেম দিলাম, তারা যে সন্তান রাইখা যাবে, যে পরিবার রাইখা যাবে, যে আত্মীয় রাইখা যাবে, যে বন্ধু বান্ধব রাইখা যাবে, তা ঘরে কইেন তারা যেন তার জন্য দোয়া করে। করলে কি হবে গো? আমার নবী বলেন, উম্মতি উম্মাতাম মারহুমাতান, আমার উম্মত গুনাহ লইয়া কবরে ঢুকবো হাসরের ময়দানে পরিপূর্ণ নেককার হইয়া নূরের টুপি মাথায় দিয়া উঠবে। সুবহানাল্লাহ। সাহাবীরা কয়, হুজুর গুনাহ লইয়া কবরে ঢুকলো আর কবরের তেনে নেককার হইয়া নূরের টুপি মাথা দিয়ে হাসরের ময়দানে উঠবে কিভাবে হুজুর? আমার নবী বলেন, কারণ তার সন্তানাদি তার জন্য দোয়া করব, এদিকে দোয়া করব, ওদিকে তার গুনাহ আল্লাহ মাফ করতে থাকবো। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত তার পরিবারের লোকেরা তার জন্য দোয়া করবে, আত্মীয়রা দোয়া করবে, আর এদিকে আল্লাহ তার গুনাহ মাফ করতে থাকবে। দোয়া কিয়ামত পর্যন্ত চলবো। এক সময় দোয়া কবুল হইয়া তার গুনাহ মাফ করতে করতে এক সময় দেখা যাইব তার আমলনামাত কোনো গুনাহই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ তার নূরের টুপি দিয়া সম্মানী বানায়া হাসরের ময়দানে উঠাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে কবর জিয়ারত বন্ধ করলে লাভ না চালাইলে লাভ? কবর জিয়ারত করলে লাভ না ছাড়লে লাভ? করলে লাভ। এই ওয়াহাবিরা চায় আমরা জানি কবরের ভিতরে বিপদে থাই, কারণ হের তো আর বিপদের সীমা নাই। হের লেগে আছে কি কথা কয় না, কি আছে? হাতুরা।
যায় সেদিন কিল খাবি আর নকশবন্দির কথা মনে করবি রে, কবে নক্সেবন্দী যে কইয়া গেছিল উসাই লাইয়া, শুনছিলাম না রে, শুনছিলাম না। মুসলমানের আমার পেয়ারা নবীর উম্মতির আরে নূর নবী রহমাতুল্লিল আলামিন কয়, হাসরের ময়দানটা অত্যন্ত কঠিন হবে। সাহাবীরা কয়, হুজুর কেমন হবে? ও নবী গো কেমন হবে? ও বাবা, তাহলে কবর জিয়ারত করবেন নি? হ্যাঁ কথা কয়। আমার ওয়াজের থেকে কিছু শিখন লাগবে। আমি এইভাবে ওয়াজ করি, আমার ওয়াজে কিছু জিনিস আছে শিখতে হইব। কবর জিয়ারত করবেন নি? কোন মৌলবী যদি না করে, মৌলবীর বাদ দিয়ে নিজে লাগলে একলাই করে নেবে, ঠিক আছে না? এই জিয়ারতটা কইরা দোয়া করে করবেন, আল্লাহ এরা বলে মৌলবী হইছে, এরা বলে মসজিদের ইমাম হইছে, জিয়ারতের লাগাই তো কইছিলাম আয়া নাই গো আল্লাহ। যারা নিজের ভাই মুমিনদের কবর জিয়ারত করতে যায় না আল্লাহ, তারা মরলেও তাগো লাগিয়া জিয়ারতের ব্যবস্থা রাখো না। করতে পারবেন না এই দোয়াটা? এই দোয়া করলেও তারা জিয়ারত নাই, না করলেও নাই। দেখেন না ওই যে আহমদ শফি সাহেব মরে গেছে, যে আহমদ শফি সাহেবের মাজার হইছে না? আহমদ শফি সাহেবের মাজার হইছে নি? হয় নাই। জিয়ারত হয়, কেউ চিনি না কবর কোন। আমি উনি মারা গেছে মরহুম ব্যক্তিকে নিয়ে বাজে মন্তব্য করছি না, শুধু আপনাদের বোঝানোর স্বার্থে বলছি। আহমদ শফি সাহেব সারা বাংলাদেশের হেফাজতের আমির ছিল, উনি মারা গেছে, ওনার একটা মাজার হয় নাই। ওই তো জুনায়েদ বাবুনগরী সাহেব কয়দিন আগে মারা গেছে, ওনারও মাজার হয় নাই। এটা আপনাদের কাছাকাছি জুবাইর আনসারি সাহেব মারা গেছে, ওনার মাজার হইছে? হয় নাই। কিন্তু শাহজালাল বাবাই মারা গেছে, মাজার হইছে নি? শাহপরান বাবাই মারা গেছে, মাজার হইছে নি? মোহসেন আউলিয়া বাবাই মারা গেছে, মাজার হইছে নি? খান জাহান আলী মারা গেছে, মাজার হইছে নি? হযরত শাহজালাল বাবার সাথে 360 আউলিয়া, বিশেষ করে খাজা নাসিরউদ্দিন সিপাহ সালার রহমাতুল্লাহ আলাইহির মাজার হইছে নি? তাহলে যারা আল্লাহওয়ালা তাদের মাজার হবে, জিয়ারত হবে, তাদের জন্য দোয়া হবে। যারা ফেরাউন মার্কা তাদেরই মাজার নাই, জিয়ারত নাই, দোয়া নাই, ঠিক কিনা বলে? সহজ কথা। আবু জাহেল, উতবা, সায়বা, মুগিরা, ফেরাউন, নমরুদ এরাও মারা গেছে। আবু বকর, ওমর, ওসমান, আলী এবং আহলে বাইত সহ 1,24,000 সাহাবীরা তারাও ইন্তেকাল করছেন, আল্লাহর ওলিরাও মারা গেছেন। ওই আবু জাহিল্লা সহ অগ গ্রুপের কারো মাজার নাই, কারণ এগুলো নবীর দুশমন, আল্লাহর দুশমন। আর আবু বকর, ওমর সহ সমস্ত সাহাবায়ে কেরাম এরা হইল নবীর প্রেমিক, আল্লাহর প্রিয় বান্দা, এরা মারা গেছে। এদের প্রত্যেকের মাজার শরীফ আছে না নাই? অনেকে কয় বুখারী শরীফ দলিল আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমরা উঁচা উঁচা যত কবর দেখো সব ভাঙ্গা ফেলাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে, উঁচা উঁচা যত কবর দেখো তোমরা এগুলো সব ভেঙে ফেলো। আচ্ছা, এই হাদিস দিয়ে আপনি বাংলাদেশে শাহজালাল বাবার মাজার ভাঙতে চান? জুনায়েদ বাবুনগরী সাহেব ভাঙতে চাইছে তো, হে উনায় কইছিল আমরা ক্ষমতাত গেলে ভাঙ গেলাম, গেছেনি ক্ষমতাত? একবারে কবর গেছে। আর অনেক আশা ভরসা করছিল, কারণ হেবেডার এই ব্যাংকের অ্যাকাউন্টে 44 কোটি টাকা পাইছে। বেড়ার সম্পত্তি চতুর্দিকে মিলাইয়া প্রশাসনিকভাবে খবরের মধ্যে আসছে 250 কোটি টাকার সম্পদ পাইছে বেড়া। একটা এমপি মন্ত্রীর তেনও বেশি, 250 কোটি টাকা। এটা কি বাড়ির কাছে কইতে আইয়ে টিহা টিয়া কি গাছে ধরে আইয়ে জাগা মতো নাই, ওই জাগা পক্ষে কথা কয় হেরাই টিহা দেয়, ঠিক কিনা? আমরা কাছে টিয়া নাই, অত বেশি টিয়া নাই, আমরা লাখ পর্যন্ত ডাক দিতে পারবো, কুটিত গিয়ে ডাক দিতে আমরা খবর হয়ে যাবে, দিতার আমরা 10 ভাই একখান হইলে দিতার, কিন্তু কুটিত গিয়ে ডাক দিতে হবে হেরা একলাই দিতারবো, হেরার কাছে টাকা আইয়ে গেলাম না সেদিকে বাদ দেন। মুসলমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস দিয়া, বুখারী শরীফের হাদিস দিয়া যদি শাহজালাল বাবার মাজার ভাঙতে তোমার মন চায়, আমি বলবো যেই বেটা বুখারী লেখছে ইমাম বুখারী, ওনার মাজার শরীফ আছে ইস্তাম্বুলে, যায় আগে ওনার মাজার শরীফ ভাঙ্গাইও, পরে শাহজালাল বাবারটা ভাঙবা, কথা কোন ঠিক কিনা? যে বেটার কিতাব দিয়ে শাহজালাল বাবার মাজার ভাঙবা, ওলি আল্লাহকে মাজার ভাঙবা, হে বেটারও মাজার আছে, হে বেটার মাজারটাকে ভাঙ্গাইও যাও, সম্ভব হইব? কেয়ামতের আগেও সম্ভব হবে না। যদি মাজার শরীফ করা না যায় হইতো, তাইলে উনি মারা যাওয়ার আগে ওসিয়ত করে যাইতো, বাবার আমি মরে গেলে মাজার সাজার করিস না রে। অথচ ওনার কত সুন্দর মাজার শরীফ। এই যুবকরা ইন্টারনেটে সার্চ দিবা ইমাম বুখারীর মাজার, এটা লেখা ইন্টারনেটে গুগলে সার্চ দিবা, হাজার হাজার ছবি বেরিয়ে আইব, ভিডিও বেরিয়ে আইব। এই জন্য বাবা সেদিকে গেলাম না।